ও না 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 ও
কিরে এই মুরগি লাগাল দিলে সিধার লাগি।
ওই গাছ লইলাম, নানিও কইছেন মাছ আনতে হয়।
ই গাছ এখন ছোট ছোট গাছ বেগুন কি বেচতাম দূর। ই ছোট ছোট গাছ খেসমা খেসমা গাছ এখন
গাছ নাই বা মাছ কইছেন মাছ।
এই মাছ তো এদিন আনলাম, খালি খাই রে বাথরুম ভরাই রে। রুজি করছি না রে ওদিন একটা কোনো দিন এটা মাছও জানা যাইতো না, যাওয়া হরণ থাকি।
আমি তান্ডা কইলাম কিতা, তাই আমারে কইছেন কিতা।
তুই অতটা বুঝার দরকার নাই, যাইতি না আমার লগে গেলে আইও গেলে আয়। মাছও জানতাম পারতাম না। মারিয়া কিছু মারিস না।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
ভালো আছেন নি আপনি?
ওই ওই আসি
কই যাইতা? কই যাইতা?
বাজার আইতাম,
যাও কে আমার লগে?
তোর লগে যাইতাম নি। তোর এখান গীতা এখান লই আইছো, আমি নাই।
এখান হুন্ডার।
হেই গুন্ডামি কিনা যাস তুই? ও বয়সে এটা গুন্ডামি করিনি।
দেখো
এই চিনেছি তুই আমারে? যখন আমার জমানাত গুন্ডামি করছি চোখ দিতে তাতে সিটা আমার হয়ে গেছে। আর এখন আইছি তোমরা না গুন্ডামি করতে হয়, তোমরা গুন্ডামি করে যাও, গুন্ডামি করে আমি গুন্ডামি করি না, যাও।
কি কথা নাই বা চাচা, কি কথা নাই, এখান হুন্ডার হুন্ডার।
ও হুন্ডার কই সত্যি আমার দ্বারা রাগ উঠে গেছিল, কই ও বয়স আমারে গুন্ডামি কথা কস তুই,
ওই ও আপনারা ডং করার সময় রয়েছে নি আমরা।
এইটা আমি তোর ওখানে।
আয়ুকা
তো না না
এই তুই এক কাম কর, তুই বাড়িতে কি
আমি যাইতাম পারলাম বা।
সাইকেল আইলি বেটা, বাড়িতে আগে হুন্ডার
চাচা উঠা নিবা।
ওই উঠি আর আর মাতো আর মাঝে গীতা করলো বে। এই এই লাগান বয়সে যে সাইকেলে উঠছি সাইকেল আমার হয়ে গেছে, আর আমার লগে গুন্ডামি দেখাস, যা তো সাইকেলে দিতাম নাই। আর মাদর আর মাত দেখো নি অবস্থা, আমারে ফালাই আমার ইলচে খাল গেছে কি বলো। আর মাত এ ফালাই গেছে যদি আসত মানে
চাচা কি আবার দিন আপনাকে
খেয়াল করছে না, ফালাই মারিয়া ছিলে।
চাচা আমি মনে হচ্ছে আপনি উঠে গেছে। ওই
আমি উঠেছি, তুই দেখতে না আমি উঠে ফালাইতে আমি
আমি তো কেমন আপনি উঠছেন, আমি কিতা করতাম?
সাইকেল আইতে গেলা আর চাবি দিতাম না।
চাচা যাই
ওখানে উঠবো ঠিক আছে, চাবি ওখান দিব, আমি উঠার পরে আগে উঠি যাই।
চাচা দরিয়া বইন জানো উঠিয়া না উঠুকা কেন
এ ফালাইস না, থাকিস
ইয়া
ওই নে চাবি নে,
ও চাচা ঢুকা ও চাচা আমি চালাই মানে
তুই চালাইতে পারবি না, উবা উবা আমি চালাইস না, উবা এই দিস স্টার্ট হবে।
ও কোন চালা
ইয়া বসুন আপনি ওরা বসুন সাইকেল চালাইতে পারি আমি।
তে কিটা করতাম দে? হ্যাঁ একটু ভালাইয়া খবর ভাঙ্গি আসছিলে
অন রাখো, no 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 বাবা রাখা।
কইছে চালা ও দোষী যদি হালাইবে রে
দশ হইনি। আপনি প্রশ্ন করতে দশ ইয়া চাচা সাইকেল ইয়া চাচা কি আমি নাই কিতাই সাইকেল দেখি তো দেখি তো কিতাইছে দেখতাম ওই লামিয়া
কিটাই দেবে ও কিতা কস? আমি নষ্ট করছি না সাইকেল।
চাচা তেল নাই।
তেল যা তোর সাইকেল আইতাম না, যা যা
ও চাচা 100 টাকা দিলা ওরা চাচা তেল করতাম নু।
যাম তো কি এই মুখের দিবা তাও টাইলাম যা। তাই গুন্ডামের কিতা দেখলে বে? তোমরা এখন বয়স হইলাম সাইকেল উঠলে সাইকেলের মালিক হয়ে গেছি।
ইয়া সাইকেল চাচা দেখি তো।
ও তোর সাইকেল আর যাইতাম নাই। পয়লা ফেলাই লিছিল আর কোন তো কোনি ইয়া চাচা পিঠটা খালি লড়ে দে আমার মনে হয় মরিয়া না যা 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 আমি তোর যাইতাম না যা তুই মাথা উড়াই লিব খরচত নি খরচত নি মাথা উড়াই বেলাই তোমার নাতি কোথায় ওরাইলাম লোকটা কি দেখলাম তার অবস্থা।
আল্লাহ দেখি তো। এই আয়ো যা কি না সালাম
আর মুগরিটা লই যাইছি ভাই ভাই মারবো কি কি। এই হারামজাদার বাচ্চা এটা কিতা গেল হবে
মার্বেল আলদা।
দেখলাম নি অবস্থা হেরান হয়ে গেলাম। সাইকেলে তুললে দেওয়া লাগে এলো কিতার লাগে আর মধ্যে জানে করতে ফুয়ান খালি তাকত নাই আনিলে দেখিল না তোমরা নাতি কিতারে লগে আনলে না বলা আছিল গফ করে করে আটলাম মানে তার মাটি এমন একটা অবস্থা দেখলাই।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, আবু মিয়ার বাড়ি কোনটা?
লেবু লেবুর বাড়ি ও
আবু চাচা, আবু।
কইলাম তো লেবুর বাড়ি হচ্ছে।
বড় বিপদে পড়ে গেলাম, এটা তো মনে হয় খানি হয় না, সফটওয়্যার একবারে গেছে।
আমার কোনটা কও না কিতা বা?
না চাচা, কইছি যে আবু মিয়ার বাড়ি কোনটা? আবু
ও আবু নি, আবুর বাড়ি ওবাদিকে ওবাদিকে কি
ও ওদিকে নি চাচা?
ওই তোমার তো এলাকা তোমার ফয়লা দেখলাম বা।
চাচা আমি আইছি মানে আবু মিয়ার বাড়িত। আমি আইছি চাচা বিদেশ থাকিয়া।
ওইটা কি
বিদেশ থাকি চাচা, বিদেশ থাকি।
কার দেশ?
বিদেশ বিদেশ।
ও আচ্ছা বিদেশ থাকি।
জি জি
ও ইনাও কিটার লাগে ইলাতে আবুর লগে কিটা দরকার
চাচা, পুরা মাল আছিল বা আবু মিয়ার।
না বা যে বলা রে বা টাল না টাল না তোমার কে কইলো টাল?
বড় বিপদ চাচা, মাল বা মাল বিদেশে কিছু মাল দিছো ইন্টারনেট ব্যাংকে।
ও আচ্ছা মাল লইয়া আইছো।
জি
ও আচ্ছা তুমি তো বিদেশ থাকো।
জি
আমরা এলাকাত নতুন কেউ আইলে তো কিছু মুরব্বী হলে দেখলে কিছু দেন না নিবা আসা আনি কতটা
রে বড় শেষরার দ্বারে পড়ে গেছি রে, কোন কিতা করতাম, বড় শেষরা দেখা যায়। চাচা এটা আর একজনের মাল বা দিমুখি লাগান। আচ্ছা দেখি আমার কাছে আছে নি এক্সট্রা থাকলে দিলাম আপনারে।
ওই দেখো কিছু আছে নি, দেখো যাই
জি চাচা দেখলাম।
কিতা আছে বা।
দেখি চাচা আপনার লাগে আত্তর আনছি, আত্তর।
পাথর আমার লাগে না, বিদেশি পাথর দিয়ে আমি কিতা করতাম? পাথর আমরা অন্য রাস্তাঘাটে মিলে।
বড় মুসিবত পড়ছি চাচা, আত্তর না বা আত্তর আত্তর।
ও আচ্ছা দেখি দেখি বার করো।
বড় বিপদে পড়ছি চাচা।
কি কিতাবে, কি কিতাবে কি কিতাবে?
ওগু আত্তর চাচা। এ কিতাবে বেটা রে দিকে তো আরো বড় মুসিবত বড়।
কার মুখ দিকে আজকে বাদাইছিলাম, ঘুম থেকে উঠে একে মোটরসাইকেলে মারিয়া আসিল, মারিয়া আসিল কোন ইবাদি ফেক ইবাদি ভাই কুচ করে লাগাল। আল্লাহ জানুন তো নাতিও মুখ দিকে আমাকে মারাইছিলাম। হারামজাদা নাতি দেখে ওইতে যাতাই একে আজীবন যাতাই মরতেও যাতাইব, বুঝলি যে আমি
গাছও মিলে না, বিষ টিস মারিয়া পূজা।
বুড়ি করে বুড়ি
চাচা নিবা তোমার বাড়ি আমরা এখন ব্যস্ত নি, আমরা
কিতা হে সেখানে কামড়াইছে। তুই যতবার আস ততবার বেকার মাত লইয়া আস।
আমরাই লগে আমি কইলাম চাচা আমরার কথা
এই আমরা ব্যস্ত না কিতা, তুই অন্য ফটো জিগাই না। ঘুম থেকে উঠছি আর আরম্ভ হয়েছে, ও যেন কুফা কর মুখ দিকে বার হয়েছি।
জুতা রাহে মারছেন চাচা, মারি দিবা ওখানকে আমরা চাচা আমরা কথা কইছি, মানে আমরা ব্যস্ত নি।
তুই আমি ওখন মাতাইস না, আমার এখন রাগুড়ি দিব। দুইটা দুর্ঘটনা ঘটিয়ে আইছি, আবার তিন নম্বরটা যদি তোর লগে হইব তো জানি না, বুঝাইলিম কাছে দিয়ে বুঝাইলিম। বাড়ি যাবি কেরে আইস মাতমু যা বুড়ি করবে বুড়ি চুন খাইতো ফান খাইতো কিতা খাইতো আমার শুনি নাই কিতা
বালা মাতো আলু আল্লাহ মাতিয়া কাম নষ্ট হয়েছে, কই একটা বুঝে আর একটা গান গাই আজকে তো কাম না কোন যে গাছ পাই। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো।
খালি বেঙ্গা লই আসি মারি ফেলাই দিবা আজকে মনে কর। ঘুম থেকে উঠছি মানুষ খালি বেঙ্গার বেঙ্গা।
টেঙ্গা আই কি ভাই আর ইয়া আসিলা আজকে দেখ ও কুকুর মুখ দেখিয়া তো নাতিও মুখ দেখিয়া মাই কি মাই বাথরুম দেখিয়া তো সেটা উড়া হয়েছে। মাই গো আইনো সরকারি বাথরুম আছে মনে যাই কি দেখি। আল্লাহ বলতে মানে আছে আল্লাহ ইয়া বলতা নাই এটা আমার যাই রে তো পেটে তো এটা মানে না। এখানে গেছি রে ভাই, পানি যাইতে বিতাইছে মাটি তো আছে, মাটি দিয়ে কাম সারি গেছে। আই কি শান্তি এখন লাগে, এখন আর তো একটা ভালো লাগে।
ও মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গোরা ভালোবাসা তুই কই গেলে রে। কিতা করতে বইতেই না দিতে কি?
না বই তো তোরা বুঝছস না।
আমার গান ভালো না, আমার চেকা হওয়ার পর তো এই গান আর না, গান গা
ও কিতা গান, বিরহ গান শুনবে না কিতা?
ওই গা গা।
আশারসে রইলাম আমি গো টুম্পা তোমার পন্থ চাইয়া, আর কতকাল টুম্পার আশায় থাকবো আমি বৈশা।
আহ আহ
এই জনমে তোমায় আমার বড় প্রয়োজন, টুম্পা ছাড়া ব্যর্থ যাবে আমার জীবন।
আহ
থাকতে যদি না পাই তোমায় চাই না মরিয়া, ও থাকতে যদি না পাই টুম্পা তোমায় চাই না মরিয়া। আর কত কাল আশার তরি যাব আমি ভাইয়া, আর কত কাল আশার তরি যাব আমি ভাইয়া।
আহ
তুমি ছাড়া এই জীবনে আপন কেহ নাই, তাই তো আমি টুম্পারে তো কাছে পেতে চাই। তুমি ছাড়া এই জীবনে আপন কেহ নাই, তাই তো আমি তোমায় তো কাছে পেতে চাই। তোমায় পেলে সকল দুঃখ যাব ভুলিয়া, ও তোমায় পেলে সকল দুঃখ যাব ভুলিয়া, আর কত কাল আশার তরি যাব আমি ভাইয়া।
আহ বন্ধুরে গানটা শোনাই পরানটা ঠান্ডা করিস বন্ধুরে। চল বাজারে দিয়ে যাই আর দেখি দেনে কিছু করতাম পারিনি। আজ হইছে না তো সকাল থেকে এখনো পর্যন্ত এনে কোনো বললা হয়নি।
আচ্ছা চল
দেখি নাটাই দেনে বালা করে চল।
কোনো করে পাই আজ দেখি তো। আচ্ছা এই তোর পেট মোটা না আমার পেট মোটা?
তোরটা মোটা।
দূর, তোরটা মোটা লাগে বেশি,
ওই দামি স্মার্ট।
স্মার্ট লাগে নি তো। আমার তো মানে আমার তো তোর পেট বেশি বড়।
তোর বেটা উন্দুর লাগে রায়।
না না তোর পেটটা বান্দর বেটা, তুই কি তাকো।
এই আয় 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 আয়। ওই দেখি কোনো বললা রে পাইনি।
ওই ওই দেখি তো পাইনি কোনো বেটা, মনটা ভালো নাই। ও গেল গিয়ে সারি
এই ওই দেখ খালুয়া খালেদ বললা আইলেছি। আজকের দিন শুরু।
চল এগুলোকে কিছু বিতলামি করি।
চল বললাম করিয়া আইজ এগুলো বললাই মুখ লাগানো। আইজ এগুলো উল্টাটা কইমু দেখি যে ঠিক বুঝবো।
বাটলটা করলি
বাটিয়ালটা কইমু আইজ উল্টাইয়া মারমু বাটিয়ালে বললাই সব না তারে ও আপনার কাছে মিলে গেছে।
আচ্ছা ঠিক আছে, বুঝলি পুরা মিলে গেছে, খাটাই খাটাই মিলে গেছে। সালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
চাচা ভালো আছেন নি? ভালো আছেন নি?
বালা শুননি চাচা, বালা।
ও বালা বালা।
চাচা এখন মিছা কথা কইতাম আসলাম।
ও বেটা হাসা কথা কইতে রাতে কিতা কথা কইতে? হাসা কথা তো কইতে। হো হো
ও চাচা ও বাড়ির চাকিও বাগি গেছে।
ই কিতা কত বেটা খার বুড়ি বাকছে? হ্যাঁ হবে খার বুড়ি বাকছে।
ও বাড়ির রহিমর ফুড়ি।
ও এখান তো শুনছি রে, শুনছি। আর কোনো খবর আছে নি?
ও বা চাচা, এবার কিতা মাজার হয়ে গেছিল না কিতা?
ওই ওই বাজারে গেছিলাম বাবা, বাজার থেকে আই.
চাচা গাছ কিনছো নি?
মাছ কিনা দিয়েছিলাম, এবার যে দাম কিনছি না, কিনবো এটা ইয়ত মারিয়া খাইলিম।
এই দেখছস নি পয়সা
তুই যে মুখে তুই কিন্তু সব উল্টে গেছে দেখা যায়।
কোনটা মাদে তো বাইল থেকে
কিতা মাতো
না কিচ্ছু মাতলাম
এ আমার লিয়ে কিচ্ছু বাতি হচ্ছে না।
না। না তোমার নিয়ে আমরা কিচ্ছু মাতি না চাচা, তোমার কত প্রশংসা করি।
যে বাজে আজকে দিন থেকে আপনি কতটা বেড়া লাগাই আইছি।
দেখছো নি চাচা তোমার কত গাল গেলি দেখছো নি?
ওরে তোমরা যে বালা গোয়েন্দা আমি জানি, তোমরা সম্মান করো তোমরা।
আমি জানি চাচা, তুমি খারাপের খারাপ জানি চাচা,
ওই দেখো আমার লান আছে নি তুই গিয়ে লান বালা মানুষ খোঁজেন।
তোমার লাগান জঙ্গলি আর নাই চাচা, এক লাগান একবারে
আর দেখছেন নি আপনি, আমরা আপনারা দেখা সাথে কিন্তু আমরা দুইজন সালাম দিছি আজকে, এলান কেউ দেয়নি আর কোনো পয়েন্ট
তোমার লাগান জঘন্য মানুষ।
এই কালামের মাথা আমার মুখের সামনে আর কোনদিন মাতবে না। কালাম কি করবো আমি?
না আমরা সালাম দিছি তোমারে, সালাম সালাম নাই।
ও চাচা,
তোমরা তো বালা কুয়া, আমি তো আগেও কইছি, এ জিজ্ঞাসা না আমার, আমি তো কইছি বালা কুয়া।
ও চাচা,
ওই ওই ওই
ও চাচা, তোমার লাগান জঘন্য আর নাই।
এখন অন্য অন্য মানুষ আমি সারা দুনিয়া কয় আমারে, খালি তোমরা নাই রে বাবা, এটা সবই কয় আমারে।
ঠিক আছে
দেখছস নি, কত সময় উল্টা মারছি বাটিয়ল বলছে, ওখান দেখ বাটিয়ল মারমু উল্টা বইব।
ঠিক আছে।
ও চাচা, কি হয়েছে কিতা? তে কয়টা আলু আর নিলে না নে, তে তো খাইলে নে,
হে টাকা দিয়ে ভালো কিনে আনেন বেকু আর বেকু, হে টাকা দিয়ে ভালো কিনে আনতাম নেবে।
ও বা চাচা বাজারে গেলে মূলা আনছিলাই নি? মূলা
এ কইছে আমি বুলা ডিমের দাম করছি, তোমরা আমার জ্বালায় রাখতে নাই। হে বুলা ডিমের দাম করছি না,
কিতা কবা তুমি এটা?
আমি কইছি বুলা ডিমের দাম করছি না।
ও আচ্ছা
বুঝছস নি?
তোমরা লাগে আমার হইতে না, তোমরা মাইরা বড় গুছো যাও আজি।
যা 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 যা, মরে কি যা যা।
মরো
কি করে রেখে আজকে 12 ইসলাম আর একটা শুরু হইছে আমার আজকে।
যেমন মন চায় এমনি গিয়ে মরো।
হ্যাঁ
সালামু আলাইকুম
আসসালাম, কিতা বা কিতা খবর?
ভাই সাহেব, আপনি খালেদ চাচারে একটা মেশিন কিনে আনলে ভালো হইল না।
কিতার মেশিন?
ও খানার মেশিন, তাই তো খানেও নই না, আর যে ওগালার জলালা ইয়ে ও কয়েকটা আসেন তারা মিলিয়া খালি সারাটা দিন বেটারে জ্বালাই, মস্কা মারাইন সারাদিন।
ও আচ্ছা আচ্ছা
তে এটা নিয়ে বেটায়ও বিরক্ত হয়ে যায়। তে আপনার তো বেটারে খেয়াল করেন বেশি, আপনারা আমি কইলাম আপনি গ্রামের একজন ইয়ে মানুষ।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি দেখি। আমারও মনে থাকে না রে বুঝছো নি, আমি বাজারও যাই না, মনে থাকে না তারপরে দিতাম আমি দেখি আজকে গিয়ে দেখি যাই টাউনও দিলাম।
আচ্ছা ভাই, ওটা দিলে ভালো হইব।
কিতা খবর তো তোমার? কাজ কাম কেমন চলে?
তো চলে তো গাছ টাছ কাটিয়া কাজ ঠিক মতো কাজ চলে, যে সব ভালো যে রাখলাম।
আর সব আছে নি বালা? তোমার আব্বা আম্মার খেয়াল নিয়াল রাখা তো? আচ্ছা, বুড়া মানুষের খেয়াল নিয়াল রাখিও।
আপনি একবার যাইন গিয়া দেখতে।
ওকে।
আচ্ছা তাইলে যাই, সালাম আলাইকুম।
আমার মনের যত জ্বালা কইতাম তারে কুলে, হে আমার মনের যত জ্বালা কইতাম তারে কুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম গো আমি বন্ধু আর গলে। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
ভালো নি ভাইয়া?
ও কিতা খবর? তোমরা দিতাম না ওখানে?
ওই
ওই আমরা যাইতাম।
ও সাইডে বাসার
ও মাঝি, ওই তিনজন হয়ে গেছি তো, চালাই লাও।
আরো তিনজন লাগবো ভাই, স্যার আর আইতো নাই, আরো তিনজন হইলে স্যার।
ঠিক এটা লড়াই দেখিবা। ঠিক দাবা এবার ওইটা তো ফুরাইলে বাবা কিতা করতে।
কিতা ভাই
আর
আই গো আকা গরম লাগে না।
বালা আছেন নি ভাইজান আপনি?
ওই আসি বেলা কিতা খবর তোমরা?
ওই তো ভাই আছি আর কি।
ইগো খালি লড়ে কিতা বা?
আছি আমরা তো
নিতেলে
লড়বো, পানির তো এটা লড়ার কথা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমরা মনে মনে তুকাইরাম বুঝছো নি একটা বিষয় মাতার লাগিয়া।
ওকা ভাই। ওকা।
এখন তোমরা তো এলাকার ছোট ভাই, এখন বিষয়টা একটু সুন্দরভাবে নেওয়া দরকার। এখন ওই যে তোমার যে চাচা খালেদ চাচা
চিনছি চিনছি।
বুঝছি, এখন তোমরা আশা গেছিলে আমি বুঝলাম, তোমরা তো জানো চাচা তো আসলে খানে একটু কম শুনেন, এটা তো তোমরা জানো। এখন আসলে এই যে একটা বিষয় তোমরা যে ডং ডাং করো বুঝছো নি, এটা তো মানুষ আসলে অনেকে মন্দ কর। আর তোমরা তো ইলা গিয়া তোমরা দেখে এলাকার আরো পয়েন্টে শিখবো এটা, বুঝছো না? আর তোমরা যদি ঠিক হও তখন দেখা যাবে ছোট পয়েন্টে আর ফাতলামি করতো না। তাই তো এটা মনে হয় এটা আল্লাহ তাহলে এটা ইয়ে দিলেই শুন। তাহলে যদি আমরা যদি ইলা চলাই, তোমরা যদি ইলা চলাও, হ্যাঁ এটা ঠিক নেই হোসেন, তাই তো তোমরা বাপর সমান জানি। তোমরা যে এই খামগুলা করো তাহলে পাইলে ডন কাম করো ফাতলামি করো, এটা তো ঠিক নাই।
এটা মেশিন কিনে নিলেন না রে ভাই, তুই তো আর ইয়ে যাব কি?
বুঝছি তোমরা তো দিমু, তোমরা আর বিষয়টা এটা নিয়ে আর এটা করিও না, এটা পারে না দূর, বুঝছো না?
আসলে আমরা মজা লইলাই আর কি।
ভাই এটা ঠিক নাই, আমরা তো আসলে মজা লই ভালো
না না মজা তো লইতাই ঠিক আছে, মজা করতাই ঠিক আছে, কিন্তু এটা মজা তো আসলে ঠিক নাই, বুঝছো না? কারণ আমরাও তো একসময় বুড়াই মজা, আল্লাহ যদি তোমার যদি এটা করে দিন তখন কি দইব? আর তুমি যা করবা ঠিক ততটুকু পাইবাই, বুঝছো নি?
ঠিক আছে ভাই, তো এটা ঠিকই হয়েছে আসলে।
এটা আমার মনে হয় তোমরা এটা না হলে ভালো আর কি, বুঝছো নি? এটা করিও না।
আর কোথাও নাই।
ওকে
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আসলে আমরা সব খুলিয়ে দিছেন, আমরা আসলে ভুল হচ্ছি।
বুঝছি। আর তোমরা ইয়ে কিটা ক্লাবের খবর কিটা?
চলে বলা ভাই, তো উত্তর পাড়ালয় খেলা ইসলাম।
বুঝছি। এখন খালি খেলাধুলা হলে তো হইতো না, কিছু সামাজিক কাম করো ক্লাবটা দিয়া।
কিতা আমরা সামাজিক।
সামাজিক কাম তো মনে বৃক্ষরোপণ কর্মসূচিটা করতে পারো, বুঝছো না? বৃক্ষরোপণ কর্মসূচি করতে পারো, এটা একটা করতে পারো। এরপরে ওই যে ছেলেরা যারা আছে একটা বৃত্তি প্রতিযোগিতা তোমরা এটা করো, বালা কাম করো, দেখবা মানুষের তোমরা সহযোগিতা করবো, সাহায্য করবো, বুঝছো?
ঠিক আছে, আমরা আসলে দেখে বুঝি এটা নেই প্ল্যান, আসলে আমরা মনে হয় বালা কিছু করলি।
আচ্ছা আমি সবসময় সময় দিব, আমি তো কইছি তোমরা লগে থাকবো,
আচ্ছা
ভাই আপনার উপদেষ্টা হিসাবে থাকে ভাই, ওটা ইয়ে করুক ভাই, আপনার উদ্যোগ নৌকা আমরা লগে আছি ভাই।
তোমরা কাম করতে হইব বালা, যেমন খাম তো করা লাগবে বালা এক নাম্বার, দুই নাম্বার নিজেরা করতে হইব বালা কাম করতে হইব।
জি ভাই,
নিজেরা যদি ডং কাম পাতলামি হয় তো মানুষের দাম দিত না,
ঠিক আছে, এটা আমরা ছাড়ি দিব ওখান থেকে।
জি ভাই,
ঠিক আছে?
জি
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তা চলো,
ঠিক
ঠিক আছে ভাই।
ওকে।
আমাদের ভাই ছাড়ি দেব।
সাইদের আর আইতা না।
ঠিক আছে ভাই, সারি দিলাম। হ্যাঁ যা চলি গেল তুই আর।
সালামালাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কিতা খবর? ভালো আছেন নি? ভালো আছেন নি? ভালো আছেন নি?
ওই ওই ওই
বুঝছি। আসলে এটা মেশিন আনছিলাম, মেশিন,
ইটা কিতা এই লতবন কিতা
এটা খানোর মেশিন, খানোর মেশিন।
এটা লাগাইলে কিতা হইব?
এটা লাগাইলে আপনি বেশি শুনবা, বুঝছেন নি? মাঝে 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 মনে আপনার খানো যে একটা একটা একটু ডিস্টার্ব করে, এটা রইতো নাই, আপনি খানে ভালো করে শুনবা।
তোর মেশিনও আছে নি?
জি জি। আপনি পয়েন্টে হলে মাঝে মাঝে রাস্তা ডিস্টার্ব করেন শুনছি, কইছি ফুয়াইনতে মাঝে মাঝে আপনার লগে একটু মনে ডিস্টার্ব করেন রাস্তাত
ওই আস্তা দিন খালি লাগুন, আমি তোরা শুনি না করি, আস্তা দিন খালি লাগুন।
লাগুননি। আমার চাচিও কইসলা আর কোনো খবর পাইলাম একটু তাহলে কই আপনার একটা মেশিন আনি, বাক্কা দিন ধরে আনতাম আনতাম কইয়া মনে থাকে না। নাচকো আনলাম, ওটা লাগাইয়া সবসময় রাখবা, বাইরে বাড়ইলে তো ওটা দিয়ে লাগাইলে শুনতে পারবা বেশ করে, বুঝছেন নি?
আমার লাগাই রাখতাম নি
এখানেও লাগাই রাখবা। আর ফুয়াইনতে কিছু আপনার লগে উল্টা পাল্টা মাতবো, এটা একটু বুঝবা, বুঝছেন নি? একটু আস্তে ধীরে, তাহলে বেশি চিল্লা চিল্লি করবা। আপনি যদি আমার কথা শুনল, আপনি যদি চিল্লা চিল্লি করেন তারা আপনার লগে লাগবো বেশি।
বাবা।
কিতা হচ্ছে বুঝছেন নি?
বুঝছি বুঝছি।
খেয়াল রাখুন যেন ওটা
দৌড়া কিলা লাগাইতাম
লাগাও কানো। হ্যাঁ
দিব মাতো যাইন
চাচা কিতা খবর
আসি বালা।
শুনছেন এখন?
ওই এখন ব্যাপার
আচ্ছা ঠিক আছে, যাই সন্ধ্যা হয়েছে,
ইয়া আগে তো আর কদিন আগে হইতাম যে তো
সমস্যা নাই। আর ওখানে হইব সমস্যা নাই, অসুবিধা নাই, বুঝছেন নি? আর নামাজ মাছ চলের তো না, ফরফরা তো না?
দোকান মে আওয়াজ ভাল লাগি। ও আতান ওই গেছে এমনি নামাজ ও বইছি উড়ি করা লাগে নাতি করে হয় না তোকে নাতি কো কইছি লইয়া যাইম
আচ্ছা তে দোয়া করেন যেন
দোয়া করবো নাতিকে নামাজ সারি দেওয়া মাঝে মাঝে ওখান তো সপ্তাহ শুনি ইয়া ফাঁকির ডাক শুনি আর আমি তো কত বছর হয়েছে ফাঁকির ডাক শুনছি না।
তখন উল্টা তো সপ্তাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চাচা, আর যাই কি দন যাই কি চাষিরে এখন আর বড় যাইলাম না, চাষিরে সালাম দিন জানো।
ওকে
আর চাষি আসুন তো ভালা, কিতা খবর?
ওকে ও আছেন বলা
চাষির লগে কোনো সমস্যা নাই তো?
না
ঠিক আছে, চাষির একটু খেয়াল রাখুন জানো।
তো বড় খুশি লাগে।
আচ্ছা আচ্ছা, চাষিরে কোন জানো, চাষি আরো খুশি হইবা। তে যাই কি চাচা না নি?
ওকে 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 হয়ে আমি না আয়া নয় দিতাম আয়া ফট করে দিতাম গিয়া কইবে আলামিন আয় আয় ফট করে পাই দিও নয়।
আসসালামু আলাইকুম।
ও সপ্তাহ নিয়ে আস শুধু আজান আজান শুধু এদিকে ইয়ে শুরু হয়ে গেছে, ওয়াজ শুরু হয়ে গেছে। আমি না ও কি সুন্দর ক্লিয়ার আওয়াজ।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যে ভিডিওটা বানাইছি এই ভিডিওটার মাঝে আসলে একজন খালুয়া মানুষের চরিত্রটা কি লেখান থাকে, খালুয়া মানুষ একটু রাগী থাকে, মুখে দিয়ে প্রায় সময় গাইল দেয়। আমি বারেবার কয়েকবার ভিডিওর মাঝে গাইল দিছি, তো গাইলটারে আসলে শিক্ষণীয় হিসাবে নিবা না, শিক্ষণীয় হিসাবে নিবা ওটাও যে আমরা খালুয়া মানুষ দেখলে যাতে আমরা কোনো টিটকারি না করি। ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্যটা হইল কি আমার ওটা, যে আমরা যদি কোনো খালুয়া মানুষ দেখি তাহলে আমরা এলাকান কোনো টিটকারি যাতে না করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আসলে এলাকার মানুষের দিতে পারোই, আমরা তো হয়তো দিতে পারি, আমরা আজকে ভালো আছি কালকে হয়তো আমরা এলাকান খারাপ হয়ে দিতাম পারি, আমরা খান দিতে পারি, যে কোনো একটা সমস্যা হইতে পারে। ভিডিওটা করার আমার মেইন উদ্দেশ্যটা হইল কি ওটা, যাতে আমরা খালুয়া মানুষের কোনো ধরনের টিটকারি না করি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবা, যাতে অন্যান্য ভিডিওটা আমি সারা মাত্র আপনারা দেখতে পারেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।